ভালা আছইন নি? আইজকে আইলাম, ঢুকি গেলাম, কই বলে আপনারাইন্তরে যে আমরা গ্যাস সিলিন্ডার আছে না নি, এই দোকানো বইয়া কই বলে আইজকে আপনারাইন্তরে, হ্যাঁ? অয়, পাইকারি খুচরা দোকান দেখাইতাম চাইরাম, আমি দেখাইরাম, দেখাইতাম চাইরাম আপনারাইন্তরে। তে আপনারা দেখউক্কা, পাইকারি খুচরা দোকানও পাইবা, পাইকারি পাইবা। আপনারা দেখতা পাররা, দেখউক্কা। আমরা কুরুয়া তলি ভাইর দোকান, ও দেখতা পাররা যে, ও দেখতা পাররা আপনারা কুরুয়া অলি ভাইর দোকান। এই আপনারার যেরা যেরার গ্যাস লাগে, পাইকারি এবং খুচরা দোকান, আপনারা দেখতা পাররা। ও দেখউক্কা সিলিন্ডার অকল আছে, খুব কম রেটেও, বারাখান থাকি কিছু কম রেটে বিক্রি হয়। আপনারা চাইলে নিতা পারবা। আপনারা চাইলে কম রেটেও নিতা পারবা, পাইকারিও নিতা পারবা, খুচরাও নিতা পারবা। খুব বড় সড়ো দোকান, আপনারা দেখতা পাররা গ্যাস সিলিন্ডারের দোকান, খুব বড় সড়ো দোকান আছে। আপনারা আইবা। চাচি মুরব্বী দেখলাম ঢুকে গেছইন, চাচি মুরব্বী। আপনারা দেখতা পাররা পাইকারি দোকান আছে, খুব সুন্দর বড় সড়ো দোকান, আপনারা নিতা পারবা বন্ধুরা অকল। এরপরে নানান ধরনর তোমার চুলা আছে, ওয়ালটন, জাতে জাতে চুলা অকল আছে, আপনারা দেখতে চাইলে দেখতা পারবা, নিতা পারবা মন থাকি আইয়া। ওয়ালটনও আছে তোমার, ছোট বড়, সিঙ্গুল, ডাবল, সিঙ্গুল, 2 নম্বর, ডাবল, সিঙ্গুল, সব কিছু আছে। আপনারা নিতে চাইলে নিতা পারবা। আপনারা যেরা যেরা যদি নিতে অইন তে আমার অর্ডার লক করলে নিতা পারবা। এখানো আবার আরেকটা জিনিস আছে যে আমরা যে চুলা যে নষ্টগুলো হয়, চুলা নষ্টগুলো তারা ঠিক করিয়া দেয়। ও চুলা নষ্ট অইলেও নষ্ট চুলারে তারা ঠিক করিয়া দিব, ঠিক অইব, ঠিক অইয়া আপনারা নিতা পারবা। মানে এখানো সুবিধা ভালা আছে, সুবিধা ভালা আছে। এরপরে সিলিন্ডারে যে গ্যাস ফুটাইন পাইরা, গ্যাস ফুটাইনও আপনারা মানে অরিজিনাল গ্যাস পাইরা, আছে না নি 2 নম্বর গ্যাস টেস থাকে, আপনারা অরিজিনাল গ্যাস পাইরা, অরিজিনাল গ্যাস পাইবা। আপনারা যেরা যেরা লাগে আপনারা অলি ভাইর দোকানো আইবা, এটা শেয়ার করবা। আপনারা সবাই সবাই আসবা এই অলি ভাইর দোকানে এবং গ্যাস এবং আপনারা চুলাও নিতা পারবা, গ্যাসের দোকান এবং চুলা আছে, সব কিছু আছে। এবং আর একটা সুবিধা আছে, যেমন ধরি লউক্কা যে আমরা অনেকে আছে না নি বাড়িত চুলা অকল নষ্ট অই গেছে, চুলা অকল ঘরো পড়ি থাকছে, চুলা নষ্ট, আপনারা আইবা, আইয়া চুলা ওটা ঠিক করিয়া লইয়া আইতা পারবা। আর অউ দেখউক্কা যে যাতে যাতে চুলা অকল আছে, আপনারা নিতা পারবা, যাতে যাতে চুলা অকল আছে। আপনারা আইবা, আমি আর একটু বালা টিকে আপনাইন্তরে দেখাইতাম চাইরাম যে আপনারা যদি লাগে <clears throat> তে নিবা। এরপরে ইনো আর একটা সুবিধাও আছে, যেমন ধরিলে অখন আপনাইন্তর গেছে টেকা টুকা নাই, আপনারা বিকাশ করতা পারবা, বিকাশও আছে, বিকাশও আছে, বিকাশ করতা পারবা, বিকাশেও নিতা পারবা, বিকাশেও লেনদেন করতা পারবা, <clears throat> বিকাশ দিও আপনারা লেনদেন করতা পারবা। আপনারার যেরা যেরা লাগবো আপনারা নিবা। <clears throat> কিন্তু বালা সুবিধা আছে, আপনার বিকাশও আছে, বিকাশেও আপনারা কাজ করতা পারবা, বিকাশ দিও কাজ করতা পারবা, বিকাশেও নিতা পারবা। <clears throat> যেরা যেরা লাগে আপনারা আইয়া লগ করবা, আইয়া অন থাকি নিবা। তো বন্ধুরা অকল কিতা কররা, বালা আছইন নি আপনারা? আর আমার ইউটিউব চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা ইনশাআল্লাহ। আমি অদ্য কিছু নাটকগুলা কররাম, আমি ওই নাটকগুলা আপনারাইন্তরে দেখাইতাম চাইরাম। নাটকগুলা কিছু আপনারা আমার নাটকগুলা দেখবা, আর like, comment, share করবা। আর <clears throat> এখানো আপনারা মানে যে কিছু হয় না কেন সব কিছু পাইবা। টেকা যদি আপনাইন্তর গেছে থাকেও না, কুনু সমস্যা নাই। এখানো ইয়া বিকাশ আছে, অউ দেখউক্কা বিকাশ আছে, বিকাশর নাম্বার আছে, বিকাশ আছে, আপনারা বিকাশও পেমেন্ট করিয়া দিতা গিয়া পারবা, কুনু সমস্যা নাই। এরপরে চুলা, চুলা বালা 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 চুলা পাইবা। এর বাদে গিয়া তুমার কম রেটেও পাইবা ইনশাআল্লাহ, ইনো কুনু সমস্যা অইতো নায়, কম রেটেও আপনারা পাইবা। আপনারা আইন জানো, আইলে আপনারা পাইবা। তো বন্ধুরা, আপনারা কিতা কররা, বালা আছইন নি? আজকে আমি কই বলে আর আপনাইন্তরে একটু দেখাইলাই ভিন্ন ধরনর একটা ভিডিও, ভিন্ন ধরনর একটা ভিডিও করিয়া দেখাইলাই। বন্ধুরা অকল যেরা যেরা আছইন, দুই একটা লাইক করবা, দুই একটা কমেন্ট করবা। আশা করি আমি চাইমু যে আপনাইন্তরে বালা বালা ভিডিও অকল দিবার লাগি, বালা বালা ভিডিও অকল করিয়া দিতাম ইনশাআল্লাহ। আপনারা থাকলে আমি বালা বালা ভিডিও দিমু। আর আজকেও আইলাম আমিও যে গ্যাসর সিলিন্ডার লইয়া, গ্যাসর চুলার দোকান লইয়া, গ্যাস আপনারা নিতা চাইরা, যেরা যেরা গ্যাসর দরকার অইবো কমেন্টো জানাইবা। আপনারা গ্যাস দিতাম পারমু, চুলা দিতাম পারমু, এবং নতুন পুরানা চুলা আপনাইন্তর বাড়িত আছে না নি, ঘরো আছে না নি, ইটা আবার ঠিক হয়, ঠিক করবা। আপনারা আমরার গেছে লগ করবা, আমরা ঠিক করিয়া নিয়া দিমু, ইনশাআল্লাহ ঠিক অইবো। অনেকে আছে চুলা অকল, বালা চুলা অকল পড়ি রইছে, বালা বালা চুলা অকল পড়ি থাকছে, আপনারা ঠিক করতা পাররা না, নতুন একটা চুলা আনছইন, ইনশাআল্লাহ ইখানো আইয়ালে নতুন চুলাও পুরানা চুলাও ঠিক অইবো। পুরানা চুলা আবার সেম নতুন অবস্থায় আপনারার, নতুন অবস্থায় আপনারার ইখানো চলবো।
ইনশাআল্লাহ কুনু সমস্যা অইতো নায়। আপনারা <clears throat> যেরা যেরা চুলা নিতা, যেরা যেরা গ্যাস নিতা, ইনশাআল্লাহ আপনারা এই অলি ভাইর দোকানো আসবা। অলি ভাইর দোকানো আইলে আমরা চুলা দিতাম পারমু, গ্যাস দিতাম পারমু, আমরা কম রেটেও পারবা। আমরা একবারে কম রেট যে একটা আছে, সবাইতে এরকম দেয় না, একবারে কম রেটে আপনারা নিবা ইনশাআল্লাহ। আপনারা আসবা অলি ভাইর দোকানে। আর বন্ধুরা অকল কিতা কররা, ভালা আছইন নি আপনারা? আমি কই বলে আখতা দেখাইলাই আপনাইন্তরে। আপনারা কিতা অবস্থা, ভালা আছইন নি? আপনারা আমরার ভিডিওগুলা দেখরা নি আমরা, আর যেরা যেরা ইখানো দেখরা, আশা করি আমার ABUL ISLAM চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবার লাগি আপনারার গেছে দাবি থাকবো। আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা, সাবস্ক্রাইবার করি আমার পাশে থাকবা, পাশে থাকবা, পাশে থাকবা। ইনশাআল্লাহ আমিও আপনার পাশে থাকবো। যেরা যেরা আছি আমরা সবাই, সবাই, সবাই সবার পাশে থাকতাম ইনশাআল্লাহ। আপনারা যেরা যেরা লাগে আউকা। এরপরে ইনো আরেকটা জিনিস আছে, আপনাইন্তরে কইলে যাই, ওই দেখউক্কা একটা মেশিন, মেশিন দেখরা, ইখানো যদি আপনারা কাগজ রেনু করতা চাইন, তো দেখউক্কা ইনো আর আছে, আপনারা কাগজ দিয়ে করতা পারবা, কাগজে আনতে পারবা। ইখানো মানে সুবিধা, ইখানো ভালা একটা সুবিধা আছে, ভালা একটা সুবিধা আছে, আপনারা আইবা, আইয়া দেখবা। তো ইনশাআল্লাহ আমি আপনাইন্তরে দেখাইলাম, আপনাইন্তর মন্তব্য অইলো গিয়া যে আপনারা কি ভালা লাগলো নি না লাগলো নি, আপনারা দেখবা। আর কিতা অবস্থা আপনারাইন্তর, ভালা আছইন নি? আপনারা ভালা আছইন নি, কিতা কররা, ওটা জানাইবা। আর আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা ইনশাআল্লাহ। আমি চাইমু যে আপনাইন্তরে যা দিয়া যাইতাম পারি, সুন্দর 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 ফানি ভিডিওগুলা ছাড়রাম, আপনারা আমার ফানি ভিডিওগুলা দেখবা আর like, comment, share করবা ইনশাআল্লাহ। আপনারা যেলা আমারে ভালোবাসা দিয়া আইরা, লাখ লাখ শুক্রিয়া, আপনারা ভালোবাসা দিরা। আর চাইমু যতটুকু যে আপনারাইন্তর মন যেলা সুন্দর হয়, সুন্দর করি করতাম পারি, এই মতন আমি একটু ভিডিওগুলা বানাইমু ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওগুলা দেখবা আর like, comment, share করবা। আর যেরা যেরা অখন দেখরা আমার লাইভটা, আসলে আমি আপনাইন্তর গেছে চাইরাম যে একটা লাইক করিয়া দিয়া যাইবা, আমি একটু লাইক, একটা লাইক করবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা লাইক করিয়া দিয়া যাইবা। আর বন্ধুরা অকল যেরা যেরা দেখরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা, আমার চ্যানেলটারে বন্ধুরা অকল সবাই সবাই সাবস্ক্রাইবার করিয়া দিয়া যাইবা। আর আশা করি আপনারাইন্তর যদি কেউর গ্যাসর দরকার লাগে বা আপনাইন্তর কেউর যদি চুলার দরকার লাগে, ইনশাল্লাহ এই দোকানো আইবা, আপনারা বালা বালা গ্যাস পাইবা, বালা বালা চুলা পাইবা, বালা বালা জিনিস অকল পাইবা, কুনু সমস্যা অইতো নায়। এক লম্বর কুনু সমস্যা অইতো নায়, সব এক লম্বর মাল। আপনারা আসবা ইখানো, আর যারা যারা নিতা চাইবা, কমেন্টো জানাইবা, কেরা কেরা নিতা চাইরা এক লম্বর গ্যাস। আপনারা দেখতা পাররা, খুব সুন্দর দোকান, খুব ভালো দোকান, আপনারা দেখতা পাররা, খুব সুন্দর দোকান, <clears throat> আমরার অলি ভাইর দোকান। বন্ধুরা অকল, যেরা যেরা আছইন বন্ধুরা অকল, সবাইরে আমি চাইরাম যে আপনারা কই দিরে আবার টিপনি, আপনারা সাবস্ক্রাইবার করবা, পাশে থাকবা, সব সময় পাশে আমি থাকমু, সব সময় আপনারা পাশে থাকবা ইনশাল্লাহ। বালা বালা কন্টেন্ট দিতাম চাইমু, আপনাইন্তরে বালা বালা কন্টেন্ট দিতাম চাইমু ইনশাল্লাহ। সব সময় আমি ফেসবুকও, ইউটিউবও, অত একটু আগে আমি ইউটিউবে এটা কন্টেন্ট ছাড়িয়া আইছি, আপনারা দেখবা ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কন্টেন্ট ছাড়ছি, আপনারা দেখবা। এই শর্ট ভিডিও আগে ছাড়ি আমি, ইনশাল্লাহ শর্ট ভিডিও আপনাদের কাছে ছাড়ি, আপনারা দেখবা। আমার ভিডিও লাইক কমেন্ট করবা, আপনারা জানাইবা মতামত, মতামত কিতা আপনারা তো জানাইবা। আর যারা যারা আপনারা দেখরা, সবাইরে আমি কইরাম যে একটা লাইক করিয়া যাইবা, একটা লাইক দিবা, একটা লাইক আপনারা দিয়া যাইবা ইনশাল্লাহ, একটা লাইক দিয়া যাইবা। আর মায়ার ভাইয়াইন অকল, মায়ার বইনাইন অকল, যেরা যেরা আছইন, যেরা যেরা দেখরা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা ইনশাল্লাহ, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা। আর আগে তো আর আপনাইন্তরে দেখাইলাম যে একে আপনাইন্তরে যে যেরা যেরা লাগে গ্যাসগুলা, যেরা যেরা লাগে, আপনারা গ্যাসর দরকার হয়, খুব সুন্দর সুন্দর গ্যাস আছে, খুব ভালো গ্যাস আছে। আপনারা যেরা যেরা আছে গ্যাসর দরকার, গ্যাস দেখবা, গ্যাস নিবা ইনশাল্লাহ। সুন্দর আছে, ভালো আছে। আর like comment share করবা, আর আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা, চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা, আর একটা লাইক দিলাইবা, একটা লাইক দিলাইবা। খুব সুন্দর দোকান, ভালো আছে দোকান। আপনারা যদি চাইন তে নিতা পারবা, আপনারা যদি চাইন তে নিতা পারবা। গ্যাসর দোকান, খুব সুন্দর দোকান, আপনার কাছে ভালো লাগবো। আপনারা আশা করি ইখানো আইবা, গ্যাসর সিলিন্ডার নিতা, গ্যাস নিতা। আশা করি আপনারা এই দোকানে আইবা গ্যাসর সিলিন্ডার বা গ্যাস নিবার লাগি ইনশাআল্লাহ। এই সিলিন্ডার আপনারা একটু কমেন্ট করউক্কা, আপনারা একটু কমেন্ট করউক্কা, আপনারা কোন থাকি দেখরা, কোন জাগা থাকি দেখরা, কোন জাগা থাকি দেখরা, একটু কমেন্টও আপনারা আউক্কা, একটু কমেন্ট করউক্কা। আপনারা যেরা যেরা আছইন সবাই একটু কমেন্ট করউক্কা, একটু কমেন্ট করউক্কা ভাই, কোন থাকি দেখরা, কোন জাগা থাকি দেখরা, একটু কমেন্ট আউক্কা, একটু কমেন্ট করউক্কা।
একটু কমেন্ট করউক্কা ভাইয়াইন অকল, যেরা যেরা দেখরা একটু কমেন্ট করউক্কা, একটু কমেন্ট করউক্কা ভাইয়াইন অকল, একটু কমেন্ট করউক্কা। আশা করি আপনারা আমারে যে ভালোবাসা দিরা, যেলা ভালোবাসা দিরা, ওলা ভালোবাসা তো একটু কমেন্ট করউক্কা, আপনারা একটু কমেন্ট করউক্কা। আইছেন না? আমার কাপড় বুঝলাম না, আমি তার খাইছি। আপনারা যেরা যেরা দেখরা, আশা করি ভালা লাগের। আমরার যে অলিভাইর দোকান একটা, ও দেখো, দেখতা পাররানি, অলিভাইর দোকান একটা গ্যাসের দোকান। গ্যাস মানে ইনো বিভিন্ন আইটেমর জিনিস পাওয়া যায়। গ্যাসের দোকান, এরপরে তোমার ওই যে গ্যাসের যে চুলা আছে, চুলাও আছে। এর বাদে গিয়া তোমার ওই যে এই দেখতা পাররানি, আপনার কাছে তো টেকা থাকে না, কোনো সমস্যা নাই, বিকাশ, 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 বিকাশ করতা পারবা, বিকাশ আপনারা সবাই করতা পারবা। আমরা এখানে খুব সুন্দর সুন্দর জাগা, খুব সুন্দর দোকান, এখানে এমন একটা স্টাইলে আছে দোকান, খুব ভালো লাগে আপনার দোকান। ইনো খুব ভালো চলে, গ্যাসের দোকান আছে, আপনারা আইবা, আইয়া গ্যাস নিবা, গ্যাস নিবা আপনারা। এই আখতা কইলাম বুলে, আখতা কই বুলে, তে ওখানো ভিডিওটা করিলাই, আমার ভাইয়াইন্তরে দেখাইলে, আমার ফ্রেন্ড বন্ধু অকল, আমার বন্ধু যেরা যেরা আছে সবাই পাইলিব, আপনারা আইয়া দেখবা, আইয়া নিবা, আইয়া গ্যাসর সিলিন্ডার আইয়া নিবা, গ্যাস নিবা। ইনশাআল্লাহ সুন্দর সুন্দর, মানে 10 দোকান থাকি আপনে এখানো কম পাইবা, 10 দোকান থাকি এখানো আপনারা কম পাইবা, আইয়া নিতা পারবা। 10 দোকান থাকি এখানো আপনারা কম পাইবা, সিলিন্ডারও কম পাইবা। ধরিলাও সিলিন্ডার যদি আপনারা এখানো পাইন 50, 60, 100-র ভিতরে থাকবো, আপনারা নিতা পারবা ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমরা এগু রেটে একবারে চিপ রেটে আপনারা দিতাম পারমু, চিপ রেটে আপনারা নিবা, আপনারা চিপ রেটে নিবা ইনশাআল্লাহ। এরপরে আরো বিষয় আছে, যেমন ধরিলাউক্কা, অখন যদি আপনারার গেছে টেকা নাই, বিকাশ আছে, ভাইর বিকাশও আপনারা আইবা, বিকাশও আইবা, বিকাশে টেকা পেমেন্ট করতা পারবা, বিকাশে টেকা পেমেন্ট করতা পারবা, কোনো সমস্যা নাই। বিকাশে আপনারা টেকাটারে পেমেন্ট করবা ইনশাআল্লাহ, বিকাশে টেকাটারে পেমেন্ট করবা। এখানো যেরা যেরা আছো বন্ধুরা অকল, যেরা যেরা আছো সবাইরে, সবাইরে, সবাই এখানো যেরা যেরা দেখরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করিয়া যাইবা ইনশাআল্লাহ। আমি চাই অতটুকু যে আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করতা, ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা। আর একটু আগে ছাড়ছি আমার একটা video, funny video আগে একটু আগে ছাড়ছি, আপনারা ওই ভিডিওটা দেখিয়া আইবা। একটু আগে আমি ফানি ভিডিও ইউটিউব, ফেসবুকও ছাড়ছি, ইউটিউবও ছাড়ছি, ইউটিউবও এটা ফেসবুকও, ইউটিউবও ছাড়ছি, ইউটিউবও আপনারা আমার ফানি ভিডিওগুলা দেখবা।
ইউটিউবও আমার ফানি ভিডিওগুলা আপনারা দেখবা। আর বন্ধুরা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি সকলেও ভালা আছইন। আমার লাগি আপনারাও দোয়া করবা, আপনাইন্তর লাগিও আমি দোয়া করি। আর একটা কমেন্ট করলে ভালা হয় ভাই। ভাই, একটা কমেন্ট যদি করইন খুব সুন্দর লাগবো। একটা কমেন্ট যদি করইন আপনারা, খুব ভালা লাগবো। আপনারা দেখতা পাররা খুব অলি ভাইর দোকান, আপনারা দেখতা পাররা খুব সুন্দর গ্যাসের দোকান। গ্যাস এবং চুলা বিক্রি হয়, ছোট ছোট চুলা, ছোট্ট চুলা, দুই চুলা, এক চুলা, অনেকের আছে যে ঘরো ফালাইল আছে, চুলা অকল নষ্ট, তে এখানো দিলে আপনারা ঠিক অইবো। এখানো চুলা দিলে ঠিক হয়, এখানো তারা ঠিক করিয়া দিতে পারে চুলা। অনেক আছে আমরা বেচিলাই, বাঙ্গারিত বেচিলাই নিয়া। অনেক আছে না নি আমরা বাঙ্গারিত বেচিলাই, অইলে একটা আর করবা না, বাঙ্গারিত বেচবা না। আপনারা ওখানো আইনা দিবা, চুলা ঠিক অইবো। ওখানো আইনা দিবা আপনারা গ্যাসর চুলা, চুলা ঠিক অইবো। চুলা ঠিক হয়, আপনারা বেচবা না, বাঙ্গারিত দিবা না। অনেক আছে আমরা বাঙ্গারিত দিলাই, আসলে বাঙ্গারিত দিতাম অনে। আমার যদি চুলা ঠিক হয়, তে আর বাঙ্গারিত তো দিয়া কুনু লাভ নাই। বাঙ্গারিত দিন না জানো আপনারা, আপনারা বাঙ্গারিত দিন না জানো, চুলা কিন্তু ঠিক হয়, গ্যাসর চুলা আপনারা ঠিক অইবো। তো বন্ধুরা অকল কেমন আছো? আর এই ভিডিওটা যে আমি করলাম যে সুন্দর অইছে নি, ভালা অইছে নি, একটা কমেন্ট আপনারা জানাইবা। সুন্দর লাগে নি, ভালা লাগছে নি, একটা কমেন্টও জানাইবা। আর একটু আগে আমি একটা ফানি ভিডিও ছাড়িয়া আইছি, আপনারা ফানি ভিডিওগুলা দেখবা। তো বন্ধুরা অকল কিতা কররা, ভালা আছইন নি? আজকে আমি বিভিন্ন এটা দুইও আইটেম লইয়া আইলাম, ওই বলে আর আপনাইন্তরে এটা দোকান দেখাইলাই, এটা দোকান দেখাইলাই। আজকে আমরা বাজারো আইছি, বাজারো আওয়ার পরে কই বলে তে একটা দোকান দেখাইলাই আপনাইন্তরে, গ্যাসর দোকান। আমরা এখানে খুব বেশি এই দোকানটা চলের, খুব বেশি আমরার এখানে দোকানটা চলের। আপনারা দেখতা পারলা এই দোকানটা সারাও ঘুরাইয়া দেখাইলাম ইনশাআল্লাহ, আপনারা দোকানটা দেখতা পারলা। তো বন্ধুরা অকল কিতা কররা, ভালা আছইন নি? আর আমার ইউটিউব চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা ইনশাআল্লাহ, সাবস্ক্রাইবার করিয়া দিয়া যাইবা। আমরা চাইমু ছোটো ছোটো ফানি ভিডিওগুলা করি, আমরা ছোটো ছোটো ফানি ভিডিওগুলা ছাড়ি, আপনারা আমার ফানি ভিডিওগুলা দেখবা। আর যতটুকু পারি আপনাইন্তরে সুন্দর কন্টেন্ট বানাইতাম চাইরাম, সুন্দর কন্টেন্ট করতাম চাইরাম। কালকে একটা নাটকর শুট, আপনারা দুই একদিনর ভিতরে আমরা নাটকর শুট দিমু, আপনারা দেখবা ইনশাআল্লাহ, জানাইবা, মতামত জানাইবা। আমরা মতামত জানাইবা, ঠিক অইছে নি, সুন্দর অইছে নি। আপনারা যদি মতামত জানাইন না, তে আর জানাইতো কে? আর দয়া করি আপনারা যেরা যেরা দেখরা একটা লাইক, একটা কমেন্ট করিয়া যাইবা। আর আমার ইউটিউব চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা, ইউটিউব চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইবার করবা। আর ফেসবুকও ABUL ISLAM, ফেসবুক আছে ABUL ISLAM, ইউটিউবও আছে ফেসবুকেও দেখবা, ইউটিউবেও দেখবা। ফেসবুকেও মানে আছে ABUL ISLAM চ্যানেল ফেসবুকও, ইউটিউবও আছে, আপনারা দুইটাত গিয়া দেখবা। দুইটাত আমি খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই, ইনশাআল্লাহ আরও সুন্দর কন্টেন্ট বানাইতাম চাই। আপনারা যদি আমার এই ইয়ে দেন, আরও সুন্দর সুন্দর চাইমু কন্টেন্ট বানাইবার লাগি। আজকে আমরা মনে হয়ে গেল গিয়া কই বলে তে আর কিছু কিছু ভাইয়াইন্তরে লইয়া কিছু অনো বইয়া বিয়ে করিলাই, লাইভ এটা করিলাই। আপনারা, আমরা বাজারেও বইয়া মাতরাম, কুরুয়া বাজার একটারে কয়, এগো সিলেট কুরুয়া বাজার কয়, আপনারা দেখতা পাররা। এগো বিশ্ব রোড পড়ছে গিয়া, এগো বিশ্ব রোডের ওখানে পড়ছে গিয়া কুরুয়া বাজার, কুরুয়া বাজার পড়ছে গিয়া বিশ্ব রোড। তো আপনারা দেখতা চাইরা, দেখাইতাম চাইলাম যে আপনারা খুব সুন্দরও এটা ভিউ। দোকানের ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারে, আপনারে ধন্যবাদ। দোকানে এখানো মাই জিও চলের, আপনারা দেখতা পাররা, সবেও দেখতা পাররা, এখানে একটা দোকান। এগু বিশ্ব রোড পড়ছে গিয়া আপনারা যে কুরুয়া, কুরুয়া কয় নাজির বাজার দয়ামির, এটা কি কুরুয়া কয়, এটা কুরুয়া পড়ছে, আপনারা দেখতা পাররা। খুব সুন্দর একটা দোকান, এটা গ্যাসের একটা দোকান। গ্যাস সিলিন্ডার যে আছে, সিলিন্ডার ওই যে ছোট্ট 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 সিলিন্ডার অকল আছে, আপনারা দেখতা পাররা। এই সিলিন্ডার তারা বিক্রি হয়, খুব কম রেটে বিক্রি হয়। এগু দয়ামির পড়ছে, দয়ামির সাইড পড়ছে, দয়ামির কুরুয়া এর ভিতরে বাজারটা। খুব সুন্দর একটা বাজার, আমরা খুব ভালা লাগে। আমরা সিলেটের কান্দাত বাজারটা, আমরা বাজার থাকি ধরি লউক্কা 20 টাকার ভাড়া আপনার সিলেট, খুব কান্দাত, সিলেট আমরার খুব কান্দাত। তো আপনারা বন্ধুরা অকল কিতা কররা, ভালা আছইন নি? আমার এক ভাইয়ে লেখছইন, ধন্যবাদ ভাই আপনারে, আমার ইউটিউব চ্যানেলটারে আপনে সাবস্ক্রাইবার করিয়া দিয়া যাইবা, ইউটিউব চ্যানেলটারে আপনে সাবস্ক্রাইবার করবা। আর কিতা খবর ভাই, ভালা আছইন নি আপনে? কিতা কররা, কিতা খবর আপনার? তো আমরা এখানো বালা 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 ভিউ আনছি, এরপরে আপনারা এখানো দেখবা, আইলে বুঝতা পারবা, আইলে বুঝতা পারবা আপনারা। আমরা দোকানো যদি আইন তে আইলে বুঝতা পারবা আপনারা কিভাবে কি সুন্দর আছে, কি বিষয় আছে, সব কিছু বুঝতা পারবা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখরা আমরার দোকানটারে আপনারা দেখরা যে। তো আপনারা কিতা কররা, বালা আছইন নি? বন্ধুরা অকল, কিতা অবস্থা? আপনারা দেখরা নি, আমার চ্যানেলটারে দেখরা নি? কিতা অবস্থাতে?
করে দোকানে কি। বন্ধুরা অকল, সবাই কিতা কররা, ভালা আছইন নি? ভালা আছইন নি? আর আপনারা কিতা কররা? আজকে কই সবাইরে, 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 আজকে কই বাজারো সবাইরে দেখাইলিতাম। আমরা দোকানে ভিডিও করিয়া সবাই দেখাইলিতাম। কিতা অবস্থা, ভালা আছইন নি বন্ধুরা অকল? সবাই, সবাই কিতা অবস্থা? আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা বন্ধুরা অকল, যেরা যেরা চ্যানেলটা, যেরা যেরা দেখরা ভিডিওটা, সবাই, সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবা ইনশাআল্লাহ। সবাই, সবাই সাবস্ক্রাইবার করবা। আর দুই একটা কমেন্ট করবা বন্ধুরা অকল, দুই একটা কমেন্ট করবা। আমার এক ভাইয়ে কমেন্ট করিয়া গেলা গি, কিতা অবস্থা? আপনারা যেরা যেরা আছইন, এটা লাইক কমেন্ট করবা, একটু সাবস্ক্রাইবার করবা। আজকে দোকানে বসে বসে, দোকানে বসে বসে লাইভ আরম্ভ হবে, দোকানে বসে বসে লাইভ আরম্ভ হবে। আজকে নতুন স্টাইলের লাইভ, নতুন স্টাইলের লাইভ। ভাইয়াইন অকল, কিতা অবস্থা, ভালা আছো নি? আজকে কিতা কররা? সবাই আছো, সবাই ভালা আছো নি? একটা কমেন্ট করউক্কা, একটা লাইক করউক্কা, একটা কমেন্টও করউক্কা, একটা কমেন্ট করউক্কা, একটা লাইক করউক্কা। সবাই কিতা অবস্থা? সবাই, সবাই কিতা অবস্থা? ভালা আছো নি? সবাই ভালা আছো নি? আমি সব ভালা আছি। আপনারা কমেন্ট করউক্কা, দুই একটা কমেন্ট করউক্কা। আজকে দোকানে বসে বসে, বসে বসে, বসে বসে, দোকানে বসে বসে লাইভ আরম্ভ করে দিলাম, বসে বসে দোকানে লাইভ আরম্ভ করে দিলাম। আপনারা কমেন্ট করউক্কা। বন্ধুরে তোর পিরিতে লাশ অইয়া ভাসিলাম নদীতে। হ্যাঁ, সবাই, সবাই আসো, বন্ধুরা অকল, সবাই আসো, বন্ধুরা অকল, সবাই আসো, দুই একটা কমেন্ট করো বন্ধুরা অকল, সবাই, সবাই আসো বন্ধুরা, সবাই, সবাই, সবাই। এটা কমেন্ট করো, এটা লাইক করো বন্ধুরা অকল, ভালা আছো নি সবাই? সবাই কি খবর, ভালা আছো নি সবাই? এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। বন্ধুরা অকল সবাই, সবাই আসো বন্ধুরা অকল, সবাই, সবাই, সবাই লাইভে আসো ভাই, সবাই, সবাই লাইভে আসো বন্ধুরা অকল, সবাই লাইভে আসো। আজকে আমি তো <clears throat> সবাই, সবাই লাইভে আসো, আপনারা দেখতা পাররা, সবাই লাইভে আসো। সবাই দেখতা পাররা নতুন একটা দোকান, সবাই দেখতা পাররা নতুন একটা দোকান আমরা খুলা অইছে, নতুন একটা দোকান খুলা অইছে। সবাই, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই, সবাই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া হাকিম হইয়া হুকুম বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? বানাইয়া বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? মারো, তুমি মারো। সবাই, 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 সবাই আসো, সবাই আসো, আমার সাথে আসো। আরো, আরো দেখাইতাম চাইরাম আপনারারে, আরো দেখাইতাম চাইরাম, অনেক কিছু আছে দেখাইবার, আপনারা আমার সাথে থাকুন। অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু আছে। অনেক কিছু আছে, আপনারা আমার সাথে থাকবা, বন্ধুরা অকল সাথে সাথে থাকবা। আজকে কইছিলাম আমি আমরা বাজার দেখাই লিতাম, খুবই খুবই সুন্দর আমরার বাজার। আজকে আমরা চাইছিলাম যে বাজার দেখাইতাম, খুব খুব সুন্দর একটা বাজার আমরার। একটারে কয় কুরুয়া বাজার, বনাম কুরুয়া বাজার। ও দেখরানি বিশ্ব রোড, দেখরানি বিশ্ব রোড, বিশ্ব রোড, বিশ্ব রোড। আয়াবাদি বানাইয়া মানুষ, যেমনে নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? তো কিতা ওর অবস্থা, ভালা আছইন নি আপনারা সবাই? সবাই, সবাই ভালা আছইন নি? আমি বসে বসে বন্ধুর আশে রজনী ফুয়াই গো, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই গো, আমারে বন্ধু আর মনে নাই। বসে বসে বন্ধুর আশে রজনী ফুয়াই গো, আমারে বন্ধু আর মনে নাই, ও মনে নাই গো, আমারে বন্ধু আর মনে নাই। জাতি জ্যোতি ফুলমালতী, বিনা সুতায় মালা গাঁথি গো। ও জাতি জ্যোতি ফুলমালতী, বিনা সুতায় মালা গাঁথি গো। পাইলে শ্যামরে ধরতাম গলে, ছাড়াছাড়ি নাই গো। পাইলে শ্যামরে ধরতাম গলে, ছাড়াছাড়ি নাই গো। আমারে বন্ধু আর মনে নাই, ও মনে নাই গো, ও আমারে বন্ধু আর মনে নাই। তো আপনারা যেরা যেরা আমার এই লাইভটা দেখছেন, সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইমু যে আমি এই ফেসবুকও, ইউটিউবও কন্টেন্ট মহল ছাড়ি, ফানি ভিডিও কন্টেন্ট মহল ছাড়ি, আপনারা সবাই সবাই গিয়া ফানি ভিডিওগুলা দেখিয়া আইবা, ফানি ভিডিওগুলা দেখিয়া আইবা। আর আমার ফেসবুক, ইউটিউবও আপনারা সাবস্ক্রাইবার করবা, ইউটিউবও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করিয়া আইজ লাগি ধন্যবাদ দিয়া আজকের এখন বিদায় নিরাঙ্গি। ইনশাআল্লাহ বাদর দিন আমি আপনারার দরবারে আসবো, আপনারা দেখবা, like, comment, share করবা ইনশাআল্লাহ। আজকে লাগি বিদায়।